আসসালামু আলাইকুম বন্ধুরা, আর্নিং ভাই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, এই ভিডিওটি দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের binance অ্যাকাউন্টটা কি এলিজেবল আছে কি না, এইটা বুঝতে পারবেন। তো এইটা বোঝার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা ফুলভাবে কন্টিনিউ করবেন। যদি লাইক কমেন্ট না করে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে করে আপনি নেক্সট ভিডিওটা সবার আগে পান। তো গাইজ, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ওখান থেকে কিন্তু তো এই যে মোর অপশনে ক্লিক করবেন, আবার মোর অপশনে একটা ক্লিক করে দেবেন। নিচে দেখতে পারবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, তো ওইটার উপরে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন ধরনের অফার শেয়ার করে থাকি, আর এগুলো একশো পার্সেন্ট পেমেন্ট করে। তো গাইস, এরকম ভালো ভালো অফার পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে কিন্তু আমাদের ইউজাররা ভালো একটা আর্নিং করতেছে, তো আপনি কেন মিস করবেন? আপনিও এখনই জয়েন করে নিন এবং আর্নিং করা শুরু করে দিন। তো গাইস, আপনারা প্রথমে কি করবেন, binance অ্যাপটা ওপেন করবেন। তো আমি মার্ক করে দিচ্ছি। অ্যাপসটা ওপেন করার পর আপনারা কি করবেন, ওই যে দেখতে পাচ্ছেন যে মোর অপশন, তো ওই যে মোর অপশনের উপরে ক্লিক করে দিবেন। একটা মোর অপশনের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে ওই সাইডে দেখতে পাচ্ছেন গিফট অ্যান্ড গিফট, তো গিফট অ্যান্ড ক্যাম্পিং, তো ওই গিফট অ্যান্ড ক্যাম্পিংয়ের উপরে ক্লিক করে দেবেন। তো ওইটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আর্ন অপশনে ক্লিক করবেন না, ওইটা আমি দেখলাম যে আর্ন অপশনে নাই, ওইটা হলো গিফট অ্যান্ড ক্যাম্পিংয়ে এক ওইটার মধ্যে আছে। তো আমি দেখে দিচ্ছি। তো গিফট অ্যান্ড ক্যাম্পিংয়ের মধ্যে একটা ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন যে লার্ন অ্যান্ড আর্ন, তো লার্ন অ্যান্ড আর্ন অপশনে একটা ক্লিক করে দেবেন। তো সিম্পলভাবে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো লোডিং নেওয়ার জন্য একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা এটা কিন্তু এলিজেবল। তো এলিজেবল আমি কিভাবে বুঝলাম, ওই যে ওখানে যে মার্ক করে দিচ্ছি, এই মার্কে মনে করেন যে আপনার লেখা থাকবে যে risk warning your account may be not eligible, এইরকম কিছু লেখা থাকবে। তো ওইটা যদি রিস্ক ওয়ার্নিং যদি আপনাদেরকে দেওয়া থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টটা not eligible. আর আমার যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা কিন্তু ওই রকম নাই, তো এটা আমার এলিজেবল অ্যাকাউন্ট। আর এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।